এই যে বাসের যে শিডিউলগুলো আছে, এই শিডিউলগুলো কি আসলে শিক্ষার্থীদের জন্য পর্যাপ্ত? মানে যারা বাসে যাতায়াত করেন তাদের জন্য আসলে কতটুকু পর্যাপ্ত? আর
একেবারেই নয়, একেবারেই নয়, একেবারেই নয়। আমি আপনাকে স্পেসিফিক্যালি তিন চার পাঁচ ছয়টা বাস রুটের উদাহরণ দিতে পারবো যে বাস রুটে একটা মাত্র বাস, একটা মাত্র বাস মানে কি জানেন? একটা মাত্র বাস মানে হচ্ছে আপনি যে বাসটা আটটায় ছাড়ছে আপনি আটটার আগেও ক্যাম্পাসে যেতে পারবেন না, আপনি আটটার পরেও ক্যাম্পাসে যেতে পারবেন না। যে বাসটা চারটায় বিশ্ববিদ্যালয় ছেড়ে চলে যাচ্ছে তার মানে হচ্ছে আপনি একটাও বিশ্ববিদ্যালয় ছেড়ে চলে যেতে পারবেন না, আপনি ছয়টাও বিশ্ববিদ্যালয় ছেড়ে চলে যেতে পারবেন না। একটা বাস দিয়ে একটা রুট চলতেছে, একটা জিওগ্রাফিক্যাল লোকেশনের স্টুডেন্টকে সার্ভ করা হচ্ছে, এটা কি ভাবা যায়? এটাই চলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। একই সাথে সাথে যেই বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে যেই রুটগুলোতে আসলে তিন চার পাঁচ ছয় সাত আটটা বাস রুট, তারাও এই পাঁচটা কিংবা ছয়টার পর শিক্ষার্থীদেরকে কিন্তু সেই বাস সার্ভিসটা দিতে পারছে না। যাদের ল্যাব রয়েছে বা যাদের বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক অন্যান্য ক্লাবিং বা অন্যান্য কোনো ধরনের কালচারাল প্রোগ্রাম রয়েছে, তারা কিন্তু ছয়টার পর খুবই বিড়ম্বনায় পড়ে, বিশেষ করে নারী শিক্ষার্থীরা। তখন তারা কিন্তু ছয়টার পর এই বাস, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাস সুবিধা ব্যবহার করে তাদের বাসায় পৌঁছতে পারে না, এবং নারী শিক্ষার্থীরা এটার কারণে বিভিন্ন সময় হয়রানির শিকার হয়, বিভিন্ন সময় ছিনতাইয়ের শিকার হয়, যেটা রিপোর্টও আমাদের কাছে রয়েছে। সুতরাং আমি মনে করি যে এই বাসের যে শিডিউলটা, এটা আসলে যে সকল রুট রয়েছে সেই সকল রুটকে দোষ দিয়ে লাভ নেই, প্রশাসনকে দোষ দেওয়া উচিত। যে সকল মূল যে সমস্যাটা, আমাদের প্রত্যেকটা বাস রুটে বাসের সংখ্যা বৃদ্ধি করতে হবে এবং অবশ্যই এই সান্ধ্যকালীন আইন অনাবাসিক শিক্ষার্থীদের জন্য, নারী শিক্ষার্থীদের জন্য যেমন রয়েছে নয়টা কিংবা দশটার যেই আইন, সেই আইন যেমন রয়েছে, তেমনিভাবে অনাবাসিক শিক্ষার্থীদের জন্য পাঁচটা কিংবা ছয়টার যে অলিখিত আইন, যে এরপরে তোমাকে বিশ্ববিদ্যালয় তোমার লায়াবিলিটি বহন করবে না, বিশ্ববিদ্যালয় তোমার বাসায় তোমাকে পৌঁছে দিতে কোনো ধরনের হেল্প করবে না, এইটা সমাধান করতে হবে বাসের সংখ্যা বৃদ্ধি করে। এবং আমি মনে করি সাতটা আটটা এমনকি সাড়ে আটটা পর্যন্ত এরকম পরিবহন সুবিধা প্রত্যেকটা রুটে থাকা উচিত, যে আমি চাইলেও টিএসসি থেকে সকাল রাত আটটা বাজে আমি যাতে নারায়ণগঞ্জে যেতে পারি, বিশ্ববিদ্যালয় আমাকে সেই সুবিধাটা দিবে। এবং আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রসারতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বিস্তৃতি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বাজেট, সেটা দিয়ে এটা সম্ভব যদি প্রশাসন আন্তরিক হয়।